পদত্যাগ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সহ সব নির্বাচন কমিশনার। বেলা ১২টায় সংবাদ সম্মেলনে পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা দেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এ সময় তিনি স্বীকার করে নেন ২০২৪ সালের জাতীয় নির্বাচনটি নানা কারণে বিতর্কিত হয়েছিল। সহকর্মী মোহাম্মদ হৃদয় খানের ছবিতে মাহমুদুর রহমানের রিপোর্টে থাকছে বিস্তারিত।
সংবিধান অনুযায়ী ৫ বছরের জন্য দায়িত্ব নির্ধারণ করা থাকলেও মাত্র আড়াই বছরেই বিদায় নিল কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। আজ বেলা ১২টায় সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দিয়েছে আউয়াল কমিশন। পরে পদত্যাগপত্রে সই করেন প্রধান নির্বাচন কমিশনার।
এটা কি ওখানে করতে পারবে?
সংবাদ সম্মেলনে সিইসি বলেন, ২০২৪ সালের নির্বাচন দলভিত্তিক নয়, ২৯৯ আসনের প্রতিযোগিতা হয়েছে ব্যক্তিকেন্দ্রিক। এ সময় অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে ঢেলে সাজানোর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীকেও দায়িত্বশীল ভূমিকা পালন করার পরামর্শ দেন কাজী হাবিবুল আউয়াল।
সংসদের ২৯৯টি আসনে নির্বাচন প্রার্থীদের মধ্যে ব্যক্তিকেন্দ্রিক প্রতিযোগিতার মাধ্যমে হয়েছে, দলের মধ্যে নয়। সরকার বারবার বলছেন, ব্যাপক সংস্কারের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। নির্বাচন বারংবার ব্যর্থ হওয়ার প্রকৃত সত্য কারণ এই কথাটির মধ্যেই নিহিত। ১৮ সালের নির্বাচনের বিতর্কিত সন্দিগ্ধ বিষয়গুলো বিবেচনায় নিয়ে কমিশন পরবর্তী সকল নির্বাচনগুলো সতর্কতার সাথে আয়োজনের চেষ্টা করেছে।
বলেন, ২০২৪-এর নির্বাচনে ২৮টি দল অংশগ্রহণ করলেও প্রধান বিরোধী দল বিএনপি ও তাদের সমমনা দলগুলো অংশ না নেয়ায় সেই অর্থে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়নি।
৪৪টি নিবন্ধিত দলের মধ্যে ২৮টি দল নির্বাচনে অংশগ্রহণ করলে প্রধানতম বিরোধী দল বিএনপি ও সমমনা দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচন সেই অর্থে অন্তর্ভুক্তিমূলক হয়নি।
নির্বাচন স্থগিত বা বাতিলের কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না জানিয়ে তিনি বলেন, নির্বাচন কী কারণে বা কখন স্থগিত করা হবে তা সংবিধানে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। এ সময় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কয়েক ধাপে ভোটের পরামর্শও দেন তিনি।
প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। সেই সাথে নির্বাচন ৪ বা ৮টি পর্বে প্রতিটি পর্বের মাঝে ৩ থেকে ৫ দিনের বিরতি রেখে অনুষ্ঠান করা ব্যবস্থাপনার দিক থেকে সহজ ও সহায়ক হতে পারে।
২০২২ সালের ২৬ ফেব্রুয়ারি সিইসি হিসেবে নিয়োগ পান সাবেক সিনিয়র সচিব কাজী হাবিবুল আউয়াল। সে সময় আউয়াল কমিশনের সদস্য হিসেবে নিয়োগ পান আরও ৪ কর্মকর্তা। Mahmudur Rahman, Bijoy TV, Dhaka.